বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন পার্ট টু। আত্মবিষয়কে সর্বস্ব বলে মনে করে অর্থাৎ আত্মসর্বস্ব, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত বা আদ্যপান্ত। আপনাকে যে হত্যা করে আত্মঘাতী। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। ইরাবতে জাত অত ঐরাবত। ইহার তুল্য বা সাদৃশ্য ঈদৃশ। ইচ্ছামতো কাজ বা আচরণ করে যে স্বেচ্ছাচারী। ইচ্ছার অনুরূপ বা অধীন ঐচ্ছিক। ইন্দ্রিয়কে জয় করে যে ইন্দ্রজিৎ। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রিয়। ইষ্টকে অতিক্রম করে না করে যথেষ্ট। ইষ্টকে অতিক্রম না করে যথেষ্ট। ঈশ্বরের ঈশ্বরে যার বিশ্বাস আছে আস্তিক, ঈশ্বরে যার বিশ্বাস নেই নাস্তিক। ঈষৎ পীতবর্ণ পীতাভ, ঈষৎ রক্তবর্ণ আরক্ত, ঈষৎ আমিষ গন্ধ যার আষাটে, ঈষৎ রুগ্ন রোগাঠে। উচিত নয় যা অনুচিত। উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। উদিত হয়নি যা অনুদিত, উদিত হচ্ছে এমন উদীয়মান। উপন্যাস রচয়িতা ঔপন্যাসিক। উপস্থিত আছে যা বর্তমান, উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। উভয় হাত সমান চলে এমন সব্যসাচী। উড়ন্ত পাখির ঝাঁক বলাকা। উৎসবের নিমিত্ত নির্মিত গৃহ মণ্ডপ। উর্বর নয় যা অনুর্বর বা ঊষর। উল্লেখ করা যা হয় না যা উহ্য। উল্লেখ নেই অথচ তার অস্তিত্ব স্বীকার করা হয় উহ্য। উর্ণনাভিতে যার উর্ণনাভ। ঊর্ধ্ব দিকে গতি যার ঊর্ধ্বগতি। ঊর্ধ্ব দিকে বিচরণ করে যে ঊর্ধ্বচারী। ঊর্ধ্ববাহু যার উদ্বাহু। ঊর্ধ্ব থেকে নেমে আসা অবতরণ। ঋণ গ্রহণ করে যে অধোমর্ণ। ঋণ দেয় যে উত্তমর্ণ। ঋণ শোধে অসমর্থ যে দেউলিয়া। ঋণগ্রস্ত অবস্থা ঋণিতা। একমাত্র জন্ম এইমাত্র জন্ম যার সদ্যোজাত। এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় যে যাযাবর। এক যুগের সারা বা অন্য যুগের শুরু যুগ সন্ধিক্ষণ। একবার সন্তান প্রসব করেন যিনি কাকবন্ধা। একবার শুনেই যার মনে থাকে শ্রুতিধর। একদিকে গোঁজার একগুঁয়ে। এখনও যার শত্রু জন্মায়নি অজাতশত্রু অজাতশত্রু। একই সময় বর্তমান সমসাময়িক। একই সঙ্গে যুগপৎ। একই মায়ের পুত্র সহোদয়। একই কালে বর্তমান সমকালীন। একই গুরুর শিষ্য সতীর্থ।